আসসালামু আলাইকুম, Fatima's Kitchen-এ সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আজকে নিয়ে এসেছি ভর্তা লাভার আপু ভাইয়াদের জন্য খুবই মজাদার তিনটি আইটেমের ভর্তার রেসিপি। আশা করি আজকের ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমি অনুরোধ করব আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এর জন্য প্রথমেই
আমি নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং বড় বড় সাইজের তিনটি পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, সাত আট কোয়া রসুন এবং দুই ইঞ্চি পরিমাণ আদা স্লাইস করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে।
ভর্তা তৈরি করার জন্য মেইন উপকরণ হচ্ছে এক টুকরো মাংস।
এখানে আমি এক টুকরো বড় সাইজের মাটন নিয়েছি। আপনারা চাইলে গরু মাংস বা চিকেন দিয়ে ওই ভর্তাটা করে নিতে পারবেন। এখন আমি মাটনটাকে কিমা করে নিয়ে আসবো পাটায় অথবা ব্লেন্ডারে। আমি ব্লেন্ডারে কিমা করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব এক চা চামচ কালো জিরা। এখানে আমি এক চা চামচের বেশি নিয়েছি, তাই একটু রেখে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি চুলার জাল ধরিয়ে দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে মাংস এবং পেঁয়াজ রসুনটাকে চার থেকে পাঁচ মিনিট এভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এই তো চার পাঁচ মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো সাত থেকে আট মিনিট পরে আমি ফিরে আসছি। এখন ঢাকনা উঠিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিব এবং দেখতে পাচ্ছেন আমার সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি অফ ক্যামেরায় চেক করে দেখেছি। এখন আমি যেটুকু পানি আছে সেটাও এভাবে জাল করে শুকিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়েও ভর্তাটা করে নিতে পারেন। আমি একটু ভাজা ভাজা করে করে নিব। আমার কাছে ভাজা ভাজা করে ভর্তাটা করলে খেতে বেশি ভালো লাগে। এই তো ভাজা ভাজা করে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটি শিলপাটায় নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি শিলপাটায় বেটে আজকে ভর্তাটা করে নিব। এভাবে ভর্তাটা করলে খেতে বেশি অসাধারণ লাগে, তাই আমি ভর্তাটা এখন বেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু একবার বেটে নিচ্ছি। সরি, আমার এই মুহূর্তে ভর্তা বাটার সময় ক্যামেরাটা অনেকটা নাড়চাড় করেছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই তো মাংসের ভর্তাটাকে আমি একবার বেটে নিয়েছি। এখন আমি আরেকবারও বেটে আরও একটু মিহি করে নিব। আপনার চাইলে এখানে একটু পানিও ব্যবহার করতে পারেন। তো আমি একদমই পানি ছাড়া ভর্তাটাকে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো আমি দ্বিতীয়বারও ভর্তাটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি শিলপাটা থেকে ভর্তাটাকে তুলে সার্ভ করে নিব। এরকম একটি ভর্তা দুপুর বা রাতে গরম ভাতের সাথে হলে একদম জমে যায়। ভর্তাটা এইভাবে আপনারা সার্ভ করতে পারেন। এখন আমি একটু গোল গোল শেপ দিয়ে সার্ভ করে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও আমার কাছে অনেক বেশি মজার হয়। যে কোনো কিছু সাজানো গোছানো হলে, সেটা আলু ভর্তা ডাল হলেও খেতে অনেক বেশি মজার হয়।
এখন আমি দ্বিতীয় স্টেপে চলে এসেছি। একটি হাঁড়িতে আমি এক টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পাঁচ সাতটি চিংড়ি মাছ আগে থেকে সেদ্ধ করে রাখা।
দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ, এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপরে কাঁচামরিচটাকে আমি ভেজে নিয়েছি এর এবং অফ ক্যামেরায় আরও তিনটি শুকনো মরিচও আমি ভেজে নিয়েছি। এরপরে আমি সব উপকরণগুলো ভেজে নামিয়ে রেখে এখন আমি এখানে নিয়েছি এক আটি পালং শাক, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বড় বড় টুকরো করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ এবং একটি পেঁয়াজ এবং তিন চার কোয়া রসুন কুচো করে দিয়ে দিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করব না, শাক থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে আমি শাকটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। এখানে আমি কোনো ঢাকনা ব্যবহার করব না, এতে করে শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। এ তো দেখি বুঝতে পেরেছেন, আমি চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে অনেকটা সেদ্ধ করে নিয়েছি। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তো আপনাদের কাছে ফ্রেশ ধনিয়া পাতা থাকলে সেটাও দিতে পারবেন। এরপরে আমি শাকের পানিটাকে একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। আমি এখানে মোট সাত আট মিনিট ধরে শাকটাকে সেদ্ধ করে একদম শাকের পানিটাকে শুকিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন আমি শিলপাটায় ভর্তাটাকে করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, শুকনো মরিচ এবং চিংড়ি মাছ ভাজাটাকে আগে খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। প্লিজ আপু ভাইরা, আমার ভিডিওগুলো যে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছ এবং কাঁচামরিচটাকে আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন আমি শুকনো মরিচটাকেও বেটে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো এই শুকনো মরিচটাকেও আমি দুইবার করে বেটে মিহি করে নিয়েছি। এরপরে দুই কোয়া রসুন ও একটি পেঁয়াজ কুচো করে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি বেটে দিচ্ছি। এভাবে ভর্তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ এবং রসুন বেটে দিলে সেই ভর্তাটা খেতে আমার কাছে অনেক বেশি টেস্টি হয়। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে দিতে পারেন, আর ভালো না লাগলে স্কিপ করে যেতে পারেন। এই তো দেখি হয়তো বুঝতে পেরেছেন। পেঁয়াজ রসুনটাকে একটু আস্ত আস্ত রেখে বেটে নিয়েছি। এখন আমি সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে আলতো হাতে আবারও একবার বেটে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন একদম মিহি করে ফেলিনি। এরপরে আমি ওই যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া পালং শাকটাকে বেটে নিচ্ছি। তো আপু ভাইয়েরা প্লিজ আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন এবং যারা আমার চ্যানেলে একদম নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং যদি আমার ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে ভর্তাটা একদম রেডি করে নিয়েছি। এরপরে আমি আরেকটি হাঁড়িতে তিন টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এরপরে এখানে একটি বড় সাইজের করলা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঝখানের বিচিগুলো ফেলে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে করলাগুলো ছেড়ে দিয়েছি। করলাগুলো আমি এক দুই মিনিট একটু ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পাঁচ সাত কোয়া রসুন এবং একটি পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে দিয়েছি এবং তিনটি কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটা ঝাল খেতে পছন্দ করেন। এরপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং করলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। দেখে হয়তো বুঝতে পেরেছেন করলাগুলো আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি করলাগুলো নামিয়ে নিব। তো সরি, এখানে আমি একটি রুই মাছ আগে থেকে লবণ হলুদ মাখিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো মাঝখানে আমার ভিডিওটি ছাড় পড়ে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু ভেজে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি রুই মাছের কাঁটাটাকে বেছে নিচ্ছি। এখন আমি একটি হ্যামারের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। এখন আমি শুকনো মরিচটাকে একদম গুঁড়ো করে নিচ্ছি। তো একদমই মিহি গুঁড়ো করে নেবো না। এরপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা। কাঁচামরিচ, পেঁয়াজ এবং মরিচটা সব কিছু খুব ভালোভাবে থেতলে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিব ওই যে ভেজে রাখা করলাগুলো। করলাগুলো আমি একদম থেতলে নিব, একদম মিহি গুঁড়ো করব না। এভাবে ভর্তা করলে খেতে বেশি মজা হয়। আপনারা চাইলে এই ভর্তাটা শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারে একদম মিহি করেও ভর্তা করতে পারেন। এরপরে আমি দিয়ে দিয়েছি ওই যে আগে থেকে কাটা বেছে রাখা রুই মাছগুলো দিয়ে আরও এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে থেতলে নিয়ে এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে। তো এরপর আমি ভর্তার স্বাদটা আরও বেশি বাড়িয়ে দিতে দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ সরিষার তেল। আলহামদুলিল্লাহ খুব সহজে তৈরি হয়ে গিয়েছে আমার আরও একটি ভর্তার রেসিপি। আশা করি আমার ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কতটা সহজেই তিন পদের ভর্তার আইটেম তৈরি করে নিয়েছি খুবই সহজ পদ্ধতিতে। আশা করি আমার আজকের ভর্তার রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।